আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বাচ্চাদের খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমার বাসাতে আমার ছেলের বন্ধুর দাওয়াত। ওকে আমি কোচিং থেকে নিয়ে আসছি। ওদের দুইজনের কোচিং শেষ হওয়ার পরে দুই ভাইকে যেয়ে নিয়ে আসছি আমি। এনে ওরা তো আজকে সারাদিন একটু মজা টজা করবে, তারপরে আবার সন্ধ্যার সময়তে ওকে যেয়ে আমি রেখে আসব। এমন দুই বাচ্চাকে আমি বাসায় দাওয়াত দিছি, আমার হাঁড়ির ভাত সব ধরা আছে। আসলে কি বলবো, সব বাচ্চারাই এরকম, কেউই খেতে চায় না। ছোট বাচ্চাটাকে আমি খাওয়াই দিছি, ও খুব অল্প খাইছে, এবং বড়টাও তাই, স্বপ্ন, সাম্য, আর আমাদেরটা হলো ওয়াসি, তোহা। এরা দুইজন খুব আনন্দ করে খাচ্ছিল। যাই খাক, এদের আনন্দটা দেখেই আমার খুব ভালো লাগছে। মানে বাচ্চারা যে আসলে বড় হচ্ছে, ওদের যে একটা বন্ধুত্ব, একটা গল্প, আর এর বন্ধুত্বটাকে ধরে রাখার জন্য সাথে আমরা তো আছি। সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য। এখন খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা বেশ কিছুটা সময় বসে থেকে সবাই গল্প টল্প করছি। এই স্বপ্ন বাচ্চাটা গান শেখে আর সাম্য এই তবলা শেখে। তো আমি আজকে বললাম যে আজকে আমাদেরকে একটা গান শোনাও, তাই ও আবার আমাদেরকে একটু গান শোনালো। খুবই ভালো লাগতেছিল যে বাচ্চাদের সাথে আড্ডা দিয়েও যে এত ভালো লাগে, এটা বলে বোঝাতে পারবো না। সবাই মিলে খুব আনন্দ করতেছিলাম। সাথে আমার আম্মু এদের সাথে, আম্মু আবার ইয়ার্কি করে দুইটা গান এদেরকে শোনাইছে, ইয়ার্কি করে আর কি, নাতি হয়তো সম্পর্কে। আর আমার ছেলেটা এত দুষ্টুমি করতেছিল, ওদের গান যেন ভুল হয়ে যায় এই জন্য খালি ওদেরকে নাড়তেছিল। আমি ওদেরকে আজকে এখন গল্প টল্প করে একটু আমার বাসার পাশেই একটা বড় মাঠ, ওখানে একটু নিয়ে যাব, ওরা একটু খেলাধুলা করবে। এই তো এইভাবে আজকে সারাটা দিন বাচ্চারা খুব সুন্দর কাটালো। আর এদিকে ওদের খেলা দেখে নিজেকেও আসলে খুব উপভোগ করতেছিলাম, ওদের আনন্দ দেখে খুবই ভালো লাগতেছিল। ওদের এখন খেলারই বয়স, ওরা এই সময়টা সব সময় পাবে না, এই লাইফটা থাকবে না। আরও যখন বড় হবে আস্তে আস্তে খেলার সময়টা চলে যাবে, জীবন জীবিকার তাগিদে ব্যস্ত হয়ে পড়বে। এই সময়টা ওরা উপভোগ করতেছে, এই স্মৃতিগুলা ক্যামেরাবন্দি করে রেখে দিলাম, বড় হয়ে দেখবে। আসলে এই সময়টা এমন কেউ নাই যে ছোট কালকে মিস করেনি। আমি খুব খুব মিস করি। আসলে জীবন, এই স্ট্রাগল লাইফটা এক এক সময় যেয়ে না হাঁপায়ে উঠি, তখন মনে হয় ওই ছোটোবেলাতে যদি আবার ফিরে যেতে পারতাম, যেখানে কোনো চিন্তা নাই, শুধু স্বাধীন, মানে এত সুন্দরভাবে খেলাধুলা করো, পড়াশোনা করো, খাওয়া দাওয়া করো, ঘুমাও। খুব দারুণ একটা জীবন। এই জীবনটা আসলে চলে যায়, সময় চলে যায়, স্মৃতি রেখে যায়, এটাই তো। যাক, আলহামদুলিল্লাহ, বাচ্চাদের এই আনন্দটা যেন সবসময় থাকে, এটাই দোয়া করি। আর বাচ্চা যে বন্ধুকে নিয়ে এত আনন্দ করছে আজকে, সবাই ওরা চারজনই, মানে আমার মেয়ে, ছেলে আর স্বপ্ন, সাম্য, চারজনই এত আনন্দ করছে। ওর ওদের আনন্দটা দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ, আজকে আসলেই আমি সার্থক। আমি যে জন্য এদের চারজনকে এক জায়গাতে করছি, ওরা যে একটু মজা করবে, আনন্দ করবে, ওরা তাই করছে। সারাটা দিন উন্মুক্ত, যা ইচ্ছা। ওদের সাথে আমি নিজেও সময় দিছি। এদিকে সন্ধ্যার সময়তে ওদের সবাইকে একটু খেতে দিলাম, হালকা পাতলা নাস্তা, কেউই সেরকম কিছু খাবে না, তারপরেও একটু হালকা পাতলা একটু নাস্তা দিলাম। আমি এই বাচ্চাটাকে খাওয়াই দিছি, ছোট দুইটাকে আমি নিজে হাতে খাওয়াই দিছি, আর ওদেরকে দিছি, ওরা এনজয় করে খাচ্ছে, খুবই মজা করে গল্প করতেছে আর খাচ্ছে। সাথে আমরাও বসে আছি, ওদের গল্পের মধ্যে একটু কথা বলতেছি, মানে <laughs> ওদের সাথে আমিও একটু আড্ডা দিচ্ছি বলতে পারেন। পরে এদিক দিয়ে মানে সন্ধ্যা সাতটা বেজে গেছে, এখন ওদেরকে নিয়ে চলে যাচ্ছি, ওদের বাসায় রেখে আসব। ওদের বাসায় রেখে রাখতে যেয়ে দেখি যে ওখানে অনেক বড় প্যান্ডেল করছে, লাইটিং করা, সাজানো, মানে বৌদিদের কি যেন একটা অনুষ্ঠান ছিল আজকে। খুব সুন্দর করে সাজাইছে জায়গাটা, এত সুন্দর লাইটিং করছে, খুব ভালো লাগছিল। তাই ওটাও একটু ভিডিও করে রাখলাম যে এটাও থেকে যাবে ক্যামেরাতে। পরে সবাইকে সবার কাছ থেকে মানে বাই নিয়ে নিলাম, ভালো থাকবা, এই তো। তবে বাচ্চাটাকে রেখে আসতে আমার খুব খারাপ লাগছিল। এই ছোট বাচ্চাটা খুব মজা করেছে। আমি আবার বলছি যে তোমাকে আমি আবার নিয়ে আসব, ও রাজি হয়েছে, বলছে যে হ্যাঁ। এই তো আজকের ভিডিও। আর এখন এদিক দিয়ে কিছু ছবি শেয়ার করলাম আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য, পরিবারের জন্য, এরা যেন মানুষের মতন মানুষ হতে পারে। এদের পিছনে যতই পরিশ্রম দিই না কেন, মানুষের মতন মানুষ করতে পারলেই জীবনটা সার্থক। আলহামদুলিল্লাহ, এরকম আনন্দ যেন সারাটা জীবন ধরে রাখতে পারি, আর এভাবেই যেন জীবনটাকে পার করে দিতে পারি। ছোটটার বয়স তিনটা বছর হয়ে গেল। দোয়া করবেন মেয়েটার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
Ñuqanchispuni tupasun, yachaywan wiñasun.